এই guys, welcome back to my YouTube channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা পদার্থ কত রকমের জানি, ঠিক আছে? পদার্থ না হয় শক্ত হয়, না হয় তরল হয়, না হয় গ্যাস হয়, ঠিক আছে? তো এমন লিকুইড রয়েছে যেটা তার উপরে কতটা জোর পড়ছে তার ভিত্তিতেই সে শক্ত থাকবে কি নরম হবে তার উপর ডিপেন্ড করে, কতটা তার উপরে প্রেশার পড়ছে, ঠিক আছে? তো এরকমই একটা লিকুইড বানাবো আজকে, ম্যাজিক লিকুইড। তো বেসিক্স একটা ভিডিও, তার জন্য আমাদের এখানে যেটা লাগবে এটা বানানোর জন্য কর্ন স্টার্চ, ঠিক আছে? কর্নের যে স্টার্চ হয় সেটা। তো চলো বেশি না বাড়বে, শুরু করা যাক। এসবি আমাদের এটা বানানোর জন্য সিম্পল কর্ন স্টার্চ আর সিম্পল জল, জল লাগবে। এটা ডেকচির মধ্যে নিতে হবে, নিয়ে গুলে নিতে হবে ভালোভাবে, এটাকে ভালোভাবে জলের সাথে মিক্স করতে হবে। আর এটা বাড়িতে ট্রাই করে দেখবে, প্রচুর মজা হয়, ঠিক আছে? এটা আমরা পরিমাণটা রাখবো এক গ্লাস, এক গ্লাস কর্নের যে স্টার্চটা সেটা এক গ্লাস দেবো, হাফ গ্লাস জল দেবো, ঠিক আছে? তো আমরা এটা স্টার্চটা নিয়েছি এই গ্লাসে চার গ্লাস মতো, তো আমাদের দু গ্লাস মতন জল দেবো। এটাকে গুলতে হবে ভালোভাবে। এখনো শুরুই হয়নি, এখনো সেই রিয়াকশানটা দেখা যাচ্ছে এর সাথে, ঠিক আছে? তো এটা ভালোভাবে মিক্স করতে হবে। তো আমরা এটা ভালোভাবে গুলে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এটা লিকুইড আকারে রয়েছে, দেখতে পাচ্ছ। এর সাথে একটু কালার অ্যাড করলে ভালো হতো, আমরা কালার অ্যাড করিনি। এটাকে ওবলেক বলে, ইংলিশে এটা নন নিউটনিয়ান ফ্লুইড বলে। দেখতে পাচ্ছ এটা পুরো লিকুইড, লিকুইড আকারেই পড়ছে, ঠিক আছে? তো তো আমরা যদি বলি এই এটা এটাকে ম্যাজিক লিকুইড কেন বলে, এবার এটাকে আমরা সিম্পলি যদি এভাবে হাত দিই, ঠিক আছে, দেখতে পাচ্ছ কতটা ইজিলি ডুবে গেছে, ঠিক আছে? যেমন তরল পদার্থ হয় সেরকম।
এটা প্রথমত গেল, আমরা খুব নরমভাবে বিহেভ করলাম পদার্থ পদার্থের সাথে, তো তো সেও নরমভাবে আমাকে মানে ওটা ফেরত দিল, ঠিক আছে। এবার আমি যদি এটাকে এর এর সাথে খুব কঠিনভাবে ব্যবহার করি তো ও সেটা আমাকে ফেরত দেবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে এর ফান্ডা, বেসিক ফ্যাক্টটা। তো আমাদের কাছে এখানে একটা হাতুড়ি রয়েছে, ঠিক আছে। তো হাতুড়িটা প্রথমে দিয়ে রাখা যায়, দেখতে পেয়েছো হাতুড়িটা পুরো ঢুকে গিয়েছে এর ভিতরে, ঠিক আছে। তো আমরা যদি এটা ঢুকাই বার করার চেষ্টা করি, বার হবে না, ঠিক আছে, আস্তে আস্তেই বার হবে। আর দেখতে পাচ্ছি এখনও এটা লিকুইড আকারেই রয়েছে। এবার যদি হাতুড়ি দিয়ে কি হবে, ঢুকলো, ঠিক আছে, বুঝতে পারছো? তো এটাইকে কেন MAGIC LIQUID বলে আশা করি বুঝতে পেরেছো তোমরা। আমরা এটা যতক্ষণ এর সাথে একে প্রেশার দেবো ততক্ষণ পর্যন্ত এই শক্ত মতন শক্ত আকারে থাকবে, ঠিক আছে। যেই আমরা প্রেশার দেওয়া শেষ ছেড়ে দেবো, সেই লিকুইড হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো এটাকে কেন MAGIC LIQUID বলে। আর এটা বাড়িতে বানানো যায়, খুব ইজি একটা পদ্ধতি, ঠিক আছে। তো দেখতে পেয়েছো এটা ভবিষ্যতে বাম্পারে ব্যবহৃত হতে খুব ভালো হতো, ঠিক আছে, কারণ আমাদের এখানে তো সব হাওয়াই জাহাজ বানিয়ে দেয় বাইকগুলোকে। তো এটাই ছিল ফান্ডা একটা। তো এই ছিল একটা বেসিক সব ব্যাপার, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা বাড়িতে বানাবে, দারুণ মজা হবে, ঠিক আছে। বাচ্চা কাচ্চারা ভীষণভাবে মজা করবে এটা নিয়ে। তো এরকমই সায়েন্সের কিছু ক্রেজি এক্সপেরিমেন্ট দেখার জন্য, এক্সপেরিমেন্টওয়ালা ভিডিও দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব my channel. তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।